নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষার টেকনিক। খুব সহজে আরবি ভাষা শিখে নিন এবং আরব দেশের সাথে কথা বলা শিখুন। খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা এর অর্থ বেশি, গিরগির এর অর্থ বকবক করা। আমরা বলি বেশি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা বা বেশি বকবক করা। মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি এর অর্থ কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। আবগাসাই, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, আবগাসাই কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে আবগাসাই। এস তিবগা এর অর্থ কী চাও তুমি। এস তিবগা এর অর্থ কী চাও তুমি। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এস তিবগা। এস তিবগা কী চাও তুমি। আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। আনা হাতছেল এর অর্থ আমি পাইছি। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাতছেল। আমরা বলি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাতছেল। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। মাফি গিরগির তার মানে বকবক করো না। এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। আমরা বলি কী সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। আমরা বলি কী সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। এস মুশকিলা তার মানে কি সমস্যা। আবার এক নজর দেখুন। খাল্লি ইনতা, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। তুমি রেখে দাও এর আরবি খালি ইনতা। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। হাদা এর অর্থ এইটা, খাল্লি তার মানে রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। বেশি কথা বলা তার মানে জিয়াদা গিরগির। মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি এর অর্থ কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগাসাই তার মানে কিছু লাগবে। এস্তিবগা, এস্তিবগা কী চাও তুমি। এস্তিবগা কী চাও তুমি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।